ইলমা বেহরোজের লেখা আমি পদ্মজা পর্ব দুই বাড়িটা মোরল বাড়ির নামে পরিচিত পদ্মজার দাদার নাম ছিল মিয়াফর মোরল তিনি গ্রামের একজন সম্মানিত লোক ছিলেন ছয় কাঠা জমির উপর টিনের বিশাল বড় বাড়ি বানিয়েছিলেন চার ছেলের জন্য দুই ছেলে ১৬ বছর আগে উনিশশো সালের যুদ্ধে নিহত হয়েছে দুজনই টকবগের যুবক ছিল আর একজন আট বছর বয়সে কলেরার রোগে গত হলো বাকি রইল মোর্শেদ মরল বর্তমানে এই বাড়ি মোর্শেদের অধীনে যদিও তিনি থাকেন না সবসময় পুরো বাড়ির চারপাশ জুড়ে গাছগাছালি বাড়ির পিছনে নদী রাত নয়টা বাজলেই পরিবেশ নিঃশুতির রাতের রূপ ধারণ করে রাতের এই নির্জন প্রান্তর ঝিঝি পোকার ডাকে ছেয়ে গেছে চিঠি পোকার সাথে পদ্মজার ভাঙ্গা কান্না মিলেমিশে ভৌতিক পরিবেশ সৃষ্টি করেছে মনে হচ্ছে কোন আত্মা তার ইহজীবনের না পাওয়া কোনো বস্তুর শোকে মরার সুর ধরেছে হেমলতা পদ্মজাকে তেনে পাশে বসন পদ্মজা ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে হেমলতাকে বলল মামার সৌলিতে যাওয়ার আগের দিন আমাদের সবার দাওয়াত ছিল না নানাবাড়ি খালামনি ভাই বোনেরা এসেছিল সেদিন ঢাকা থেকে যাত্রার লোক আসছিল স্কুলে মনে আছে আম্মা আছে উঠোনে ধপ করে একটা আওয়াজ হয় হেমলতা পদ্মজা কেঁপে উঠল পূর্ণা প্রেমা দরজায় কান পেতে রেখেছিল মা বোনের কথা শুনতে হুট করে কিছু পরে যাওয়ার আওয়াজ হওয়াতে দুজন ভয় পেয়ে যায় দরজা ঠেলে হুরমুড়িয়ে রুমে ঢুকে পড়ে হেমলতা বড় মেয়ের সাথে গোপন বৈঠক ভেঙে দ্রুত পায়ে বারান্দায় এসে দাঁড়ান উঠানে বিদ্যুৎ নেই হারিকেন জ্বালান পিছনে তিন মেয়ে এসে দাঁড়িয়েছে একজন মায়ের তিন মেয়ে নিয়ে একা এত বড় বাড়িতে বাস করাও যুদ্ধ বটে হেমলতা গলা উচিয়ে প্রশ্ন করলেন কে কে ওখানে আমি চির পরিচিত এই কণ্ঠ চিনতে হেমলতার বিড়ম্বনা হল না তিনি ব্যস্ত পায়ে উঠোনে নেমে আসেন গেইটের পাশে মোর্শেদ মল পড়ে রয়েছেন গায়ে চাদর হাফড়ের মতো বুক উঠা নামা করছে তার যেন দম ফুরিয়ে যাচ্ছে হেমলতা হাতে রোগ আছে মোর্শেদকে রোগে অল্প চলাফেরাতেই ফেরাতেই উপক্রম হয় এবং দম ফুরিয়ে যায় শ্বাস নেবার সময় গলার শিরা পড়ে যায় তিন মামে মেয়ে মোর্শেদকে ধরে রুমে নিয়ে আসে মোর্শেদ এভাবেই কুঠাত করে বাড়ি ফেরে কখনো কাকডাকা ভরে কখনো নিশুতির রাতে বা কখনো কাঠফাটা রোদে মোর্শেদ মলেই এমফাইসীমা রোগটা ধরা পড়ে সাত বছর আগে মোর্শেদের ছিল আবার ধূমপানে খুবই আসক্ত ছিলেন ফলে ফুসফুসের এই রোগটি খুব দ্রুত আক্রমণ করে বসে মোর্শেদ খানিকটা সুস্থ হয়ে হাত একটার দিকে ঘুমালেন পূর্ণা প্রেমার রুমে গিয়ে শুয়ে পড়েছে পদ্মজা বারান্দার রুমে চিম মেরে বসে আছেন জানালার বাইরের চোখের দৃষ্টি জ্যোস্নে গলে গলে পড়ছে কি সুন্দর দৃশ্য পদ্মজার মন বলছে মা আসবে তার খোঁজে পুরোটা ঘটনা শুনতে আসবে আম্মা বাতিটা নিভিয়ে দাও বলল পদ্মজা কণ্ঠ খাদে নামানো হেমলতা বাতি নিভিয়ে পদ্মজার পাশে বসুন পদ্মজা তৈরি ছিল তবুও অপ্রস্তুত হয়ে পড়ে খুব অস্বস্তি হচ্ছে সে গোপনে দীর্ঘশ্বাস ছাড়ল পদ্মজা তখন চতুর্থ শ্রেণীর ছাত্রী বয়স দোষ ছিল খুব কম বয়সেই তাকে স্কুলে পাঠানো শুরু করেন হেমলতা সেদিন নানাবাড়িতে সবার দাওয়াত পড়ে। হানিফ চলে যাবে সৌদিতে তাই এত আয়োজন পরিবারের মিলন আসর বসে স্কুল মাঠেও সেদিন নাচ গান অনুষ্ঠিত হয় বাড়ির সবাই সেখানেই চলে যায় বাড়িতে থাকে শুধু পদ্মজা পদ্মজার বৃদ্ধ নানা আর হানিফ পদ্মজা ঘুমে ছিল তাই বাকিদের সাথে যেতে পারেনি যখন ঘুম ভাঙে আবিষ্কার করল বাড়িতে কেউ নেই মোর্শেদ হঠাৎ করে অসুস্থ হওয়াতে হেমতা পদ্ম নাকি পদ্মজা বাড়ি থেকে বের হওয়ার উপক্রম হতেই কানে আসে হানিফের দেখ পদ্মজা মিষ্টি করে হেসে মাথা নাড়াল হানিফের লোলুপ বৃষ্টি তখন পদ্মজার সারা শরীর ঘুরে বেড়াচ্ছে এইটুকু মেয়ের ফসাদ চামড়ায় বিকৃত মস্তিষ্কের হানিফকে যেন টানে আয় তো আমার ঘরে আয় সহজ সরল শিশু সুলভ ডাকে সারা দিল সে শুনেছে মামা ভাগ্নে যেখানে আপদ নেই সেখানে অথচ সেদিন সে মামাকেই ঘোর বিপদ হিসেবে জানল পদ্মজার রুমে টুকতেই হানিফ দরজা লাগিয়ে দিল পদ্মজার মন কেমন করে উঠে হানিফের অদ্ভুত চাহনি আর দরজা লাগানো দেখে হানিফ কুৎসিত অঙ্গভঙ্গি প্রদর্শন করতে থাকে পদ্মজার দেখতে খুব খারাপ লাগছে ভয় করছে এদিকে আয়ে তোর লগে গল্প করি হানিফ বিছানায় বসে পদ্মজাকে কাছে ডেকে পদ্মজা কাছে যেতে সংকোচ বোধ করে হানিফ পদ্মজার ডান হাতে ধরে টেনে কোলে বসায় তুই জানস তুই যে সবার ঠাইকা বেশি সুন্দর হানিফের প্রশ্ন পদ্মজার কানে রুখেনি সে মোচরাতে থাকে হানিফের কোল থেকে নামার জন্য আপত্তিকর স্পর্শগুলো পদ্মজের খুব খারাপ লাগছে কাঁদতে ইচ্ছে হচ্ছে মোচুরা ছেড়ে শান্তি মতো বইয়ে সাজনের জিনিস কি দিমু। হানিফ শক্ত করে দু হাতে ধরে রেখেছে পদ্মজাকে পদ্মজা কিছুতেই নামতে পারছে না মামা আমি চলে যাব কাঁদো কাঁদো হয়ে বলল পদ্মজা কই যাবি মামার ধারে থাক বললো হানিফ হানিফের শক্তপোক্ত হাতের স্পর্শগুলো শুধু অস্বস্তি দিচ্ছে না স্পর্শকাতর জায়গাগুলো উঠছে পদ্মজা কেঁদে উঠে ভেজা কণ্ঠে বলল বাড়ির যাব আমি ব্যথা পাঁচছি মামা হানিফ হাতের বাঁধন নরম করে আদুরে গলায় বলল আচ্ছা আর ব্যাথা দিতাম না কান্দিস না পদ্মজা চট করে কোল থেকে নেমে পড়ে হানিফকে তার আজরাইল মনে হচ্ছে মায়ের কাছে সে আজরাইলের অনেক গল্প শুনেছে আজরাইল যখন জাননিতে আসবে তখন শরীরে খুব কষ্ট অনুভব হবে এই মুহূর্তে যেন ঠিক তেমনই অনুভূতি হলো তাহলে তার হানিফ মামাই আজরাইল পদ্মজের দরজা খুলতে পারবে না তাই হানিফকে ভীতিকণ্ঠে অনুরোধ করল মামার দরজা খুলে দাও খেন আমি তোরে যাইতে কইছি হানিফের কর্কশ কন্ঠের ধমকে পদ্মজা ভয় কেঁপে উঠল তার চোখ বেয়ে জল পড়তে থাকে হানিফ পদ্মজাকে জোর করে কোলে তুলে নেয় পদ্মজা কাঁদছে তার খুব ভয় লাগছে বার বার বলছে আমি বাড়ি যাব হানিফের তাতে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই বাড়িতে কেউ নেই বৃদ্ধ সৎ বাবা কানে শুনে না পদ্মজা হানিফকে কিল ঘুষি দিতে থাকে সেই সাথে জোরে জোরে কান্না শুরু করে এভাবে কাঁদলে পাশের বাড়ির যে কেউ চলে আসবে হানিফের রক্ত করছে উত্তেজনায় সে দ্রুত দিয়ে মুখ হাত পা বেঁধে ফেলল পদ্মজার দু চোখের পানি হানিফের চোখে লাগেনি হানিফ ভীষণ আনন্দ পাচ্ছে পৈশাচিক আনন্দ পাচ্ছে সে সিগারেট জ্বালায় খুব আনন্দ হলে তার সিগারেট টানতে ইচ্ছে হয় সিগারেট টানতে গিয়ে মাথায় হাসেন বিশংস ইচ্ছে নাক মুখ দিয়ে ধোয়া উড়ি সিগারেট দুই আঙুলের মাছের রেখে পদ্মজার বাম পায়ের তালুতে চাপ দিয়ে ধরে রাখে পদ্মজা হাউমাউ করে কেঁদে উঠল। হেমলতা দু হাতে শক্ত করে মেয়েকে বুকের সাথে জড়িয়ে ধরেন পদ্মজা কাঁদতে কাঁদতে বলল আম্মা তখন আমার খুব কষ্ট হচ্ছিল আমার দমটা বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছিল আমি তোমাকে খুব ডাকছি আম্মা তুমি আসোনি একক উদ্ধৃতি চিহ্ন পদ্মজার কথাগুলো হেমলতার বুক রক্তাক্ত করে দেয় এ যেন সালের পাকিস্তানিদের পাকিস্তানিদের নিজের চোখে তিনি দেখেছেন হানিফ আর তার দেখা অত্যাচারী পাকিস্তানিদের মধ্যে কোনো তফাত নেই হেমলতা নির্বাক বাকরুদ্ধ শুধু অনুভব হচ্ছে তার বুকে পড়ে আদরের পদ্মজা হামাও করে খাচ্ছে সর্বাঙ্গ যেন কাঁপছে হানিফকে ক্ষত বিক্ষত করে দিতে হাত নিষ্পিষ করছে সেদিন একটু জন্য পদ্মজা ধর্ষণ হয়নি বাড়িতে সবাই ফিরে এসেছিল পদ্মজা পোড়া স্থানের যন্ত্রণা সহ্য করতে না পেরে অচেতন হয় বাকিটুকু আর পদ্মজাকে বলতে হয়নি হেমলতা জানেন পদ্মজার গা কাঁপিয়ে জ্বর আসে একুশ দিন বিছানায় ছিল ততদিনে হানিফ দেশ ছেড়ে চলে যায় পদ্মজা ভয় লজ্জায় ঘটনাটি কাউকে বলেনি পায়ের পোড়া দাগ দেখে যখন হেমলতা প্রশ্ন করেছিল পা ভাবে পুল্ল কি করে পদ্মজা সহজভাবে জবাব দিয়েছিল চুল্লার কাছে গিয়েছিলাম চুল্লার লাকড়ির আগায় পাল্লা ছিল কথাটা পদ্মজা সাজিয়ে রেখেছিল সাথে অনেক যুক্তি তাই মিথ্যে বলতে একটুও কাঁপেনি পুরো ঘটনাটা পদ্মজার বুকের তাজা হয়ে আছে এই ছয় বছরের লুকিয়ে কতবার কেঁদেছে সে সবসময় চুপ করে কোথাও বসে থেকেছে হেমলতা মেয়ের নিষ্ঠুপতা দেখে মাথা খামাননি কারণ পদ্মজা ছোট থেকেই চুপচাপ ছিল কিন্তু আজ হেমলতার খুব আফসোস হচ্ছে নিজেকে অপরাধী মনে হচ্ছে তিনি ভেবেছিলেন তার তিনটা মেয়েই তার কাছে খোলা বইয়ের মতো চাইলেই পড়া যায় বিশেষ করে পদ্মজাকে বাড়ির পিছনের নদীর বুক দিয়ে তরতর করে বয়ে যাওয়ার স্বচ্ছ তলতলে পানির মতো মনে হতো যার জীবনে অসুচ্ছ বলতে কিছু নেই সবই সাদামাটা সহজ সরল অথচ পদ্মজার জীবনেই কত বড় দাগ জলজল করে জুলছে কত বড় ঘটনা লুকিয়েছিল মেয়েরা কথা লুকিয়ে রাখার সীমাহীন ক্ষমতা নিয়ে জন্মায় কথাটি নিজের মেয়েদের ক্ষেত্রে মাথায় আসেনি পদ্মজা শান্ত হলে হেমলতা বললেন পাটা দেখি পদ্মজা বা পা বিছানায় তুলল হেমলতা পদ্মজার পাকলে নিয়ে পোড়ার দাগটা দেখেন মনোযোগ দিয়ে রক্ত টকবগ করে উঠে রন্ত্রের রন্ত্রে হিংস্রতা যেন লুটোপুটি খাচ্ছে এই পোড়ার দাগ হানিফের রক্ত দিয়ে মুচব কথাটি কত সহজ করে বলেছেন হেমলতা তবুও পদ্মজা কেঁপে উঠল কি যেন ছিল কথাটিতে শরীরের পশুম দাঁড়িয়ে পড়ে হেমলতা বারান্দার রুম ছেড়ে বড় ঘরে ঢুকেন মিনিট কয়েক পর রামদা ছুরি হাতে নিয়ে উঠুনে যান উঠোনের এক পাশের শক্ত পাথর আছে শুনিটা পাথরে খসতে থাকলেন সাবধানে ঘষতে ঘষতে পাথর গরম হয়ে আগুনের স্ফুলিঙ্গ দেখা দেয় মানে ধার হয়ে গেছে পদ্মজা বারান্দা থেকে দেখছে অজানা আশঙ্কায় তার বুক কাঁপছে হেমলতা বারান্দা পেরিয়ে রুমে টুকতে যাবে তখন পদ্মজা উৎকুণ্ঠিত গলায় দেখো আম্মা আন্নার চাচার এক মেয়ে নিখোঁজ শুনেছিস তো বড়দের মুখে সেই মেয়ের ধর্ষক হানিফ ধর্ষণের পর পুঁতে ফেলেছে অলন্দপুরের এই একটা মানুষই এতটা নৃশংস আমি তখন ঢাকা পড়তাম বাড়ি এসে জানতে পারি ঘটনা আমার অনুরোধ কান্নায় আমি সেদিন মুখ খুলিনি এত বড় পাপ চেপে চাই সেই শাস্তি আমি ধীরে ধীরে পাচ্ছিলাম আজ পুরোপুরি পেয়ে গেলাম আমার পাপের শাস্তি শেষ হয়েছে হেমল কথা শেষ করে জায়গা ত্যাগ করলেন কি ধারালো প্রতিটি বাক্য হেমলতার মুখ দিয়ে যেন আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে পদ্মজার মস্তিষ্ক শূন্য হয়ে পড়ে